নমস্কার, Tusar blad helth থেকে জানাই সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার। ছোট বাচ্চা আপনার jor এসছে, আপনি বুঝতে পারছেন না আপনার বাচ্চাটাকে তাড়াতাড়ি করে কোন medicine টা দিলে জ্বরটা তাড়াতাড়ি সেরে যাবে, বুঝতে পারছেন না। আমার হাতে যে এই সিরাপটা দেখতে পাচ্ছেন, ক্যালপল একশো কুড়ি, আপনি ইমিডিয়েটলি বাচ্চাকে এই সিরাপটা খাওয়াতে পারেন, তাহলে তাড়াতাড়ি করে বাচ্চার জ্বরটা নেমে যাবে। তারপরও যদি বাচ্চার jor না সারে, তার জন্য ব্যবস্থাপনা আছে। তারপরে এই সিরাপটা হচ্ছে আপনার জিএসকের সিরাপ। যদি তাও বুঝতে না পারেন যেটা কোন কোম্পানি খেলে ভালো হবে, তার জন্য আমি আছি, কোনো অসুবিধা নেই। এস এম এসের মাধ্যমে আপনাদের সব রকম সুবিধা দিয়ে দেবো। আর এই সিরাপটা খেয়েও যদি jor না কমে, তার জন্য বিকল্প পরে আছে, আপনারা সাথে লেগে থাকুন। নমস্কার।